ওয়াও ওয়াও, পাইছি পাইছি। ২৬ তারিখে বলে দিবে না, Hamster kambo থেকে দিয়ে দিছে। আমি তো অনেক টাকার মালিক হয়ে গেছি, অনেক টাকার মালিক হয়ে গেছি। তুমি তো বলছিলা দিবে না দিবে না, হ্যাঁ আমি পেয়ে গেছি, আমি পেয়ে গেছি। তাই বলে দেয় না, আমি জানি Hamster kambo কখনো বেইমানি করতে পারে না, ঠিক আছে? কারণ বাংলাদেশের মানুষের ভিতরে বেইমানির অভ্যাস আছে, কিন্তু Hamster kambo কখনোই বেইমানি করতে পারে না, ঠিক আছে? আমি তো পেয়ে গেছি, আমি তো পেয়ে গেছি।
আরে দাঁড়াও দাঁড়াও, থামো থামো, আমারে বুঝাও তো কি পাইছো। মানে আজকে তো, ও আজকে তো ২৬ তারিখ, মানে Hamster kambo থেকে আজকে পেমেন্ট দেওয়ার কথা, পাইছো?
ইয়েস পাইছি, এই যে আমার হাতে তার প্রমাণ, ঠিক আছে? এই যে আমাকে চেক বই দিয়ে দিছে, ১০ লাখ টাকা দিছে, ১০ লাখ।
কয় টাকা পাইছো? ১০০ না ২০০ না ৫ টাকা?
এই যে তার প্রমাণ, ঠিক আছে? সোনার ব্যাংক, সোনার ব্যাংকের চেক এটা, ঠিক আছে? আমি কিন্তু খুঁজতেছি যে আসলে সোনার ব্যাংকটা কোন জায়গা, আমি খুঁজে পাইতেছি না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি ব্যাংক?
সোনার ব্যাংক আমি কয়েকজনকে জিজ্ঞেস গেলাম যে ভাই এই সোনার ব্যাংকের লোকেশনটা কোন জায়গা, তা সবাই বলতেছে পাগল নাকি, সোনার ব্যাংকের আবার লোকেশন আসবে কোথা থেকে, সোনার ব্যাংক তো নাই।
আরে আরে থামো তো, আকলাই বক বক করতেছো। Hamster kambo থেকে তুমি কত পাইছো পেমেন্ট?
১০ লাখ।
১০ লাখ। তোমার আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা দেখলাম বুঝলাম, কিন্তু কোন ব্যাংকে তোমারে দিছে টাকাটা?
হ্যাঁ এই যে তার প্রুফ, এই যে দেখো সোনার ব্যাংক, সোনার ব্যাংকে
সোনার আবার কোনো ব্যাংক হয় নাকি? আমি তো যতদূর শুনছি সোনালী ব্যাংক আছে, তারপরে ইসলামী ব্যাংক আছে, এনসিসি ব্যাংক আছে, তারপরে গ্রামীণ ব্যাংক আছে, এরকম আরো কিছু ব্যাংক আছে। কিন্তু
এই চেকটা কি উড়ে আসলো? এই যে এখানে লেখা, এই যে দেখতেছো না সোনার ব্যাংক, এই যে সোনার ব্যাংকের সিল, এই যে দেখতেছো না?
আমারে দেখো,
হ্যাঁ তুমি, হ্যাঁ দর্শকদেরকে দেখাও, হ্যাঁ এই যে সোনার ব্যাংক লিমিটেড, এই যে দেখতেছো না, চোখে দেখতেছো না?
সোনা ব্যাংক লিমিটেড, গাধা কোথাকারের। এই সোনার ব্যাংক কখনো সোনার ব্যাংক হয়? বাংলাদেশে কোনো সোনার ব্যাংক আছে? বাংলাদেশে সোনালী ব্যাংক আছে। গর্দভ কোথাকারের। এইটা তোমারে বোকা বানাইছে, ঠিক আছে? তোমরা যে বোকা, যারা যে Hamster tap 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 করো, তোমরা যে বোকা, আর টাকা যে এত সহজে ইনকাম করা যায় না, এটা Hamster kambo আবারও প্রমাণ করে দিল, ঠিক আছে? গাধা কোথাকারের। তোমারে বাম হাত দিয়ে আরেকটা চড় দিই, বুদ্ধি কবে খুলবে? সোনা ব্যাংক হয় কখনো? এই ১০ লাখ টাকা তোমার, এটা সাধারণ একটা কাগজ, ঠিক আছে? একটা রসিদ, একটা রসিদ, এটা একটা কলেজের রসিদ, ঠিক আছে? এটা একটা কলেজের রসিদ, আর এই রসিদের উপরে সোনা ব্যাংক দিয়ে একটা স্টেপ দিছে। তুমি তো গর্ধব, কোনো ব্রিলিয়েন্ট, কোনো মেধাবী কেউ ট্যাপ ট্যাপ করে? তোমরা যারা ট্যাপ ট্যাপ করছো তারা এক একটা হচ্ছে অশিক্ষিত গাধা গর্ধব। সোনা ব্যাংক দিয়ে দিছে, এই সোনা ব্যাংক বাংলাদেশে সোনা ব্যাংকই তো নাই রে ভাই, তোমার লোকেশন দিবে কোথায়? মানুষে তো তোমার পাগল বলছে, এটা তো ভালো, কেউ যদি তোমার বাইন্দা পিটায় নাই তো তোমার কপাল। যাও এখান থেকে যাও।
তাহলে কি আমাদের এই পরিশ্রমের ফসল আমরা পাবো না?
এই কিসের পরিশ্রম রে, ট্যাপ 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 করে? আরে টাকা কামানো তো সস্তা না, যাও।
এই যে এখানে যে সোনার ব্যাংক দিয়ে দিছে, এই যে সবাই বলতেছে।
সোনার ব্যাংক, সোনার ব্যাংক আবার হয় নাকি? গাধা কোথাকারের। Hamster kambo সোনার ব্যাংকে দিছে।